আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো ঝাল টক মিষ্টি জলপাইয়ের আচার। আমি খুব সহজভাবে এই জলপাইয়ের আচারটি তৈরি করব। এইভাবে জলপাইয়ের আচার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন অনেক টেস্টি হয়। এইভাবে তৈরি করে প্রায় এক বছর ধরে বাইরে সংরক্ষণ করে রাখতে পারবেন এই জলপাইয়ের আচারটি। চলুন তাহলে দেখিয়ে দেই কিভাবে আমি এই জলপাইয়ের আচারটি তৈরি করলাম। প্রথমে আমি জলপাইগুলো সেদ্ধ করে নেব। এই জন্য আমি এক কেজি জলপাই ভালো করে ধুয়ে অল্প পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। দশ মিনিট ধরে আমি জলপাইগুলো সেদ্ধ করে নিয়েছি। আমার জলপাই সেদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এখন একটা শুকনা কড়াইয়ে বারো থেকে তেরোটা শুকনা মরিচ ভেজে নিব। আমি এক মিনিট ধরে শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিব। মরিচগুলো তুলে নেওয়া হয়ে গেলে একই কড়াইয়ে আমি আবারও পাঁচফোড়নগুলো ভেজে নিব। পাঁচফোড়নগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি কড়াইটা নামিয়ে নিব। এখন চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়ে তাতে প্রায় হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে থেতো করে নেওয়া এক টেবিল চামচ রসুন দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে লাল হওয়া পর্যন্ত রসুনগুলো ভেজে নিব। রসুনগুলো ভেজে লাল করে নিয়েছি। এখন জলপাইগুলো তেলের মধ্যে দিয়ে দিব। জলপাইগুলো সব তেলের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এখন একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ আর হলুদ দিয়ে দুই মিনিটের মতো তেলের মধ্যে জলপাইগুলো ভেজে নিব। দুই মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন প্রায় দেড় কাপ পরিমাণ চিনি জলপাইয়ের মধ্যে দিয়ে দিব। চিনি দিয়ে জলপাইগুলো নাড়তেই থাকবো। নাড়তে নাড়তে আস্তে আস্তে চিনি থেকে পানি বেরিয়ে আসবে। দুই মিনিট মতো নাড়ার পরে চিনি থেকে পানি বেরিয়ে এসেছে। এখন এই পানি না শুকানো পর্যন্ত আমি নাড়তেই থাকবো। জলপাইগুলো নাড়তে নাড়তে খুন্তি দিয়ে এইভাবে আমি থেতো করে দিয়েছি। আমি প্রায় দশ মিনিট ধরে নেড়ে চিনি থেকে বেরিয়ে আসা পানিটা শুকিয়ে নিয়েছি। পর্যায়ে আগে থেকে ভেজে রাখা শুকনা মরিচ আর পাঁচফোড়নগুলো গুঁড়ো করে রেখেছি, দিয়ে দিব। শুকনো মরিচ আর পাঁচফোড়নের গুঁড়োগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে নাড়তে থাকব। নাড়তে নাড়তে যখন আচারের রঙটা এমন লাল হয়ে আসবে, এ পর্যায়ে আমার আচারটা একদম কমপ্লিট হয়ে যাবে। এখন আমি আচারটা নামিয়ে নিব। এই তো আমি আচারটা নামিয়ে বাটিতে ঢেলে নিয়ে এসেছি। এখন এই আচারটা আপনারা সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।